শাকিব খানকে আসলে গল্প দিয়ে নয়, একটা টাকার বিনিময়ে একটা অ্যামাউন্ট বেশির কারণে আপনার সিনেমায় উনি
আসলে কথাটা কথাটা কিন্তু মানে খুব সত্য বলে আমি মনে করছি না। কারণ শুধু টাকার জন্যে হলে শাকিব খানকে টাকা দিয়ে নেওয়ার মতো অনেক লোকজনই আছেন মার্কেটে, আপনারা জানেন। আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক অনেক প্রযোজকরাই আছেন টাকা দিয়ে, তাদের ক্ষমতাও আছে যে ওনাকে টাকা দিয়ে নেওয়ার মতো। কিন্তু আসলে এটা না ব্যাপারটা। আমরা মনে করি যে গল্প তো অবশ্যই, তারপরে কোয়ালিটিটা অবশ্যই উনি অনেক কিছু চেক করেছেন, দেখেছেন, খোঁজখবর নিয়েছেন, সব কিছু মিলে হয়তোবা আমাদেরকে সুযোগটা দিয়েছেন। বা এটাও ভাবতে পারেন যে নতুন এসেছে, হয়তোবা সেই ভাবনা থেকে উনি আমাদেরকে সুযোগ দিতে পারেন, সেটা উনি ভালো বলতে পারবেন। কিন্তু যদি বলেন যে টাকার বিনিময়ে, এটা ভুল কথা। এটা আমার ধ্যান ধারণা বা চিন্তা থেকে আমি বলবো যেটা আপনাদের বা যারাই ভাবছে এটা ভুল কথা যে টাকার বিনিময়ে উনি আসল ছবিটি করতে রাজি হয়েছেন, ঠিক কথাটা সেটা না।
আপনার সিনেমাতে একটা অলরেডি বিভিন্ন পত্রিকায় নিউজ হয়েছে যে আপনি তিন কোটি টাকা দিচ্ছেন পারিশ্রমিক হিসেবে, এইটা নিয়ে একটু বলবেন কি?
আচ্ছা, এই কথাটা কি একবারও আমি আমি বা আমার পরিচালক বা আমার এই হাউস থেকে কেউ কি বলেছেন? আমরা কেউ কি বলেছি যে তিন কোটি টাকা আমরা দিয়েছি? আমরা কিন্তু বলেছি যে আসলে উনি যেটা ডিজার্ভ করেন, উনি যেটা প্রাপ্য সেটি আমরা দিয়েছি। তবে অবশ্যই একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট দিয়েছি, কিন্তু কখনোই বলিনি আমরা যে তিন কোটি টাকা আমরা দিয়েছি। অলরেডি আমরা দেখেছি যে মিডিয়াতে অনেক ধরনের গুঞ্জন গুজব উঠেছে, বাট কথাটি সত্য না। তো এটা বলছি যে আসলে উনি যেটা ডিজার্ভ করেন সেটা আমরা দিয়েছি, আমি এটাই বলেছি, এর চেয়ে বেশি কিন্তু কিছু আমি বলিনি বা আমরা বলিনি।
ডিজার্ভটা আসলে কেমন, এটা কি একটু
আসলে এটা কি মানে বলার মতো কথা? একটা বিষয় হচ্ছে যে উনি এত বড় একটা মেগাস্টার, তো উনি তো একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট নিতেই পারেন, তো দুই কোটি, আড়াই কোটি, তিন কোটি, what ever, এটা হতেই পারে।
না?
আমি তো মনে করবো যে যা আপনারা বলছেন তার চেয়েও অনেক বেশি উনি ডিজার্ভ করেন। কারণ কি জানেন, আমাদের বাংলাদেশে মেগাস্টার শাকিব খান তো শাকিব খানই। তা এখন অত কিছু আমরা না বলে আসলে এই ব্যাপারটা নিয়ে আমাদের এত চিন্তা ভাবনা না করে আমরা কেন ভাবছি না যে একটা ভালো ছবি আসছে, আমরা এটাতে মনোযোগ দিই বা আমরা তাদেরকে একটু উৎসাহ দেই বা আগ্রহ যোগাই, মানে এটা তো হতে পারে না। কেন শুধু শুধু এই যে কত টাকা কত পারিশ্রমিক এটা নিয়ে বলার কিন্তু আসলে এটা ঠিক দেখায় না। তো এটা আমাদের কারো কাছেই ভালো লাগছে না, শোভন মনে হচ্ছে না। বরঞ্চ আমরা সবাই মনোযোগ দেই যে আসলে ছবিটির ব্যাপারে আমরা আলোচনা করি, I think এটা ভালো হবে আর কি।
ঢালিউড মেগাস্টার শাকিব খানকে নিয়ে শুরু করতে যাচ্ছেন, কিভাবে ওনাকে ম্যানেজ করলেন বা আপনি বা কেন চলচ্চিত্র প্রযোজনার ক্ষেত্রে আসলেন, বিস্তারিত একটু জানতে চাই।
আচ্ছা, আসলে মানে প্রথমত বলতে হবে যে আমরা আসলে ভাগ্যবান, আমরা লাকি জন্যেই হয়তো বা শাকিব ভাইয়ের এই শিডিউলটা আমরা পেয়েছি। আর ছবি ছবি মানে সিনেমা জগতে এই প্রযোজনার ব্যাপারটা আমি অনেক আগ থেকেই ভাবছিলাম আর কি, আমরা প্ল্যান করছিলাম। তো যেহেতু এখন সব কিছু মিলে আমাদের গল্প, আমাদের প্রস্তুতি সব ঠিকঠাক মতো হওয়ার পরে তারপরে আমরা শাকিব ভাইয়ের সাথে কথা বললাম এবং যখন ওনাকে পেয়ে গেলাম তো তখনই আর কি আত্মবিশ্বাসের সাথে কাজের গতি বেড়ে গেল এবং আমরা আসলে ছবিটি শুরু করতে যাচ্ছি।
কি এমন জাদু আছে যে আপনি প্রথমবার আসলেন আর শাকিব খানকে পেয়ে গেলেন, সে জাদুটা কি একটু জানতে চাই।
আসলে প্রথমেই তো বললাম যে আমরা ভাগ্যবান, যার কারণে হয়তো এটা এটা আমরা সুযোগটা পেয়ে গেছি। আসলে আমি যদি নারী পুরুষ এগুলো বলছেন, আমার কাছে এটা মনে হচ্ছে নারী পুরুষ নির্বিশেষে নির্বিশেষে সবাই কাজ করতে পারবো। এই জিনিসটাই আসলে আমরা স্টাবলিশ করতে চাই যে কেন নারী কেন পুরুষ, আমরা তো ব্যবসায়ী, তাই তো? আমি নিজেও তো ব্যবসা করছি, তো ব্যবসার দিক থেকে চিন্তা করেন তো সেই জায়গাটাতে এরকম আসে না যে নারীরা ব্যবসা করছে না পুরুষরা করছে, সেরকম তো না। তো মিডিয়াতে নারীরা আসলে সমস্যা কোথায়? মিডিয়াতে তো নারীরা কাজ করছেই, বরঞ্চ যখন আমরা কাজ করব নারীরা এগিয়ে যাবে, তখন হয়তো বা আমরা যারা সিনিয়র আছেন তারা ভরসা রাখবেন, ঠিক কি না? আমাদের ছেলেপেলেদেরকে তারা ছবিতে ছবি করতে দিতে আগ্রহী হবেন। এখন যেরকম আগের তুলনায় এখন দেখেন প্রত্যেকটি ঘরে ঘরে কত সুন্দরভাবে আমরা সামঞ্জস্য রেখে কিন্তু এই যে মিডিয়া জগৎটাকে, আগে যেরকম প্রত্যেকটা জায়গায় মনে হতো যে মিডিয়া মানেই খারাপ কিছু, এখন কিন্তু সেই দৃষ্টিভঙ্গিটাই বদলে গেছে, তাই তো? তো দৃষ্টিভঙ্গি না বদলাতে আসলে সমাজ বদলাবে না বা সোসাইটি বদলাবে না, তাই তো? তো সেই যে জায়গাটা থেকে আমরা মনে করছি আসলে নারী পুরুষ এভাবে আমরা না দেখি, যে আমরা সবাই মিলে একসাথে কাজ করি আর কি।
একটা ফেস্টিভ্যালে আসে রোজার ঈদ অথবা কোরবানির ঈদে, আপনার সিনেমা আসলে কি রোজার ঈদে আসবে না কোরবানির ঈদে আসবে?
জি, আসলে ইতিমধ্যে জেনে গেছেন আপনারা এবং খুব ভালোভাবে জেনে গেছেন যেটা আমরা রোজার ঈদেই মুক্তি দেওয়ার চিন্তা ভাবনা করছি ইনশাআল্লাহ। আসলে ওনার কাজের কথা যদি বলেন, আপনারা নিজেরাও দেখেছেন বা জানেন ওনা উনি একজন দক্ষ পরিচালক। তো অবশ্যই আমি যখন বিনিয়োগ করব অবশ্যই চিন্তা ভাবনা করেই করব যে আসলে একজন যোগ্য এবং দক্ষ পরিচালককেই বেছে নিব, তাই তো? তো আমার দৃষ্টিভঙ্গি থেকে মনে হয়েছে যে না, উনি আমার এই কাজের জন্য যোগ্য। আসলে আমি এক কথায় আগেও বলেছি, অনেক গণমাধ্যমেই বলেছি এবং আজকেও বলবো যে আমি পরিপূর্ণ আস্থা রাখি এবং আমার নিজের প্রতি আমার বিশ্বাস আছে যে আমরা যেভাবে গুছিয়ে কাজটা করছি, আমরা আমাদের গল্প, আমাদের সমস্ত টেকনিক্যাল টিম সব কিছু মিলিয়ে যখন আমরা যে যে প্রস্তুতি চলছে সেগুলো সব ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আমরা সফল হব। আসলে আমরা তো আগে যেহেতু জেনে গেছি যে পাইরেসি হচ্ছে বা হতে পারে, সেজন্য আপনারা মনে হয় ইতিমধ্যে জানেন যে আমি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে নিজে গিয়ে দেখা করেছি। তো সাক্ষাতের সময় উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই ধরনের পাইরেসি রোধে কি কি করতে হয় উনি সব ধরনের সহযোগিতা করতে মানে আশা ব্যক্ত করেছেন যে ইনশাল্লাহ উনি আমাদেরকে সহযোগিতা করবেন। তো সেই জায়গাটা থেকে আমরা বলতে পারি যে ইনশাল্লাহ হয়তোবা আমরা যে যেই জায়গাগুলোতে পাইরেসি হয় সেই সেই জায়গাগুলোতে আমরা সচেতন থাকব বা আমাদের টিম কাজ করছে যে আমরা কিভাবে এটাকে রোধ করতে পারি সেই দিকগুলো আমরা দেখছি আর কি।